স্বৈরাচারীর জুলুম পীড়ন ষোলোটা বছর, স্বৈরাচারীর জুলুম পীড়ন ষোলোটা বছর, তার পতনে নির্গত হয় ভয়ঙ্কর খবর, তার পতনে নির্গত হয় ভয়ঙ্কর খবর। রক্ত খেখু ওই খুনিদের দোষ অহর অহর, রক্ত খেখু ওই খুনিদের দোষ অহর অহর। অত্যাচারের শেষ ঠিকানা Dekho Ayna Ghor, অত্যাচারের শেষ ঠিকানা Dekho Ayna Ghor, অত্যাচারের শেষ ঠিকানা Dekho Ayna Ghor. নাই রে আলো নাই রে বাতাস শুধুই অন্ধকার, চতুর্দিকে ভেসে আসে আর তো চিৎকার। নাই রে আলো নাই রে বাতাস শুধুই অন্ধকার, চতুর্দিকে ভেসে আসে আর তো চিৎকার। তবুও ক্ষান্ত হয় না নির্যাতন বন্ধ হয় না, তবুও ক্ষান্ত হয় না নির্যাতন বন্ধ হয় না, চোখটা তবুও বেঁধে রাখে জীবন্ত কবর, জীবন্ত কবর। অত্যাচারের শেষ ঠিকানা Dekho Ayna Ghor, অত্যাচারের শেষ ঠিকানা Dekho Ayna Ghor, অত্যাচারের শেষ ঠিকানা Dekho Ayna Ghor. দিনের পরে রাত আসে তবু রাতের পরে দিন, এইভাবেতে এক যুগেরও হয় রে বেশি দিন। দিনের পরে রাত আসে তবু রাতের পরে দিন, এইভাবেতে এক যুগেরও হয় রে বেশি দিন। আহারটা দুর্গন্ধময় মুখে নিলে ভূমি হয়, আহারটা দুর্গন্ধময় মুখে নিলে ভূমি হয়, চোখের পানি ঝরে শুধু হয়ে যায় সাগর, হয়ে যায় সাগর। অত্যাচারের শেষ ঠিকানা Dekho Ayna Ghor, অত্যাচারের শেষ ঠিকানা Dekho Ayna Ghor, অত্যাচারের শেষ ঠিকানা Dekho Ayna Ghor. চেয়েছিলাম ওদের কাছে একটি আল কোরআন, দেইনি কোরআন বিশ্রী ভাষায় করছে অপমান। চেয়েছিলাম ওদের কাছে একটি আল কোরআন, দেইনি কোরআন বিশ্রী ভাষায় করছে অপমান। কেমন পাষাণ জানোয়ার বলতে ভাষা নেই আমার, কেমন পাষাণ জানোয়ার বলতে ভাষা নেই আমার। এই জমিনও ওদের বিচার করবে রে এবার, করবে রে এবার। অত্যাচারের শেষ ঠিকানা Dekho Ayna Ghor, অত্যাচারের শেষ ঠিকানা Dekho Ayna Ghor. স্বৈরাচারের জুলুম পীড়ন ষোলোটা বছর, তার পতনে নির্গত হয় ভয়ঙ্কর খবর। রক্ত খেকু ওই খুনিদের দোষ অহর অহর, রক্ত খেকু ওই খুনিদের দোষ অহর অহর। অত্যাচারের শেষ ঠিকানা Dekho Ayna Ghor, অত্যাচারের শেষ ঠিকানা Dekho Ayna Ghor, অত্যাচারের শেষ ঠিকানা Dekho Ayna Ghor.